দীপাকে দেখেই সব মনে পড়ে গেল সূর্যর। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। খবরের কাগজে যখন অসুস্থ সূর্যর ছবি দেখতে পায় তখন দীপা বুঝতে পারে ডাক্তারবাবু নিশ্চয়ই কোনো বিপদে আছে। দীপা ভাবতে থাকে প্রথমে ডাক্তারবাবুর নামে বাসায় পার্সেল আসার নাটক, এরপর সূর্যর বন্ধু পরিচয়ে অর্ক নামের এক ব্যক্তি সূর্যর ডকুমেন্ট নেয়ার অজুহাতে জোর করে সূর্যর ঘরে প্রবেশ করে কিছু একটা নেয়ার চেষ্টা করার সময় সবার তাড়া খেয়ে পালিয়ে যায়। এগুলো তো কোনো কাকতালীয় ব্যাপার নয়। দীপা ভাবে ডাক্তারবাবুর পাসপোর্ট ঘরেই আছে, তার মানে ডাক্তারবাবু বিদেশে নয় দেশেই আছে। দীপা সিদ্ধান্ত নেয় যেহেতু ডাক্তারবাবুকে ঘিরে এসব ঘটনা ঘটছে তাই সবার আগে তাকেই খুঁজে বের করতে হবে। এরপর দীপা যখন তবলার সাথে দেখা করার জন্য বাসা থেকে বের হয় তখন ভিক্টর দীপার দিকে চেয়ে থাকে এবং মুচকি হাসি দেয়। আসলে ভিক্টর গোপনে ইরার সাথে যোগাযোগ রেখে চলেছে। সূর্যর কোনো সন্ধান জানার সাথে সাথেই সে ইরাকে জানিয়ে দেবে, কারণ ইরার লক্ষ্য ছিল যেহেতু সূর্য তাকে কোনোদিন স্ত্রীর মর্যাদা দেবে না, তাই কুমারের পরিকল্পনাই সে বাস্তবায়ন করবে। দীপাসহ সেনগুপ্ত পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য সে সূর্যকেই শেষ করে দেবে। তবে তার আগে সূর্যর ব্যাংক ব্যালেন্সে যত টাকা আছে সব আত্মসাৎ করবে। এর জন্য তারা সূর্যের উপর প্রচণ্ড নির্যাতন করলেও সূর্য তাদের টাকা দিতে কিছুতেই রাজি হচ্ছিল না, কারণ সূর্য বুঝে যায় টাকা দেওয়ার পরই কোনো প্রমাণ না রাখার জন্য তারা তাকে মেরে ফেলবে। এরপর সূর্যের উপর ইরার গুন্ডারা যখন নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেয় তখন সূর্য দৌড়ে সেখান থেকে পালিয়ে রাস্তায় আসার পরপরই অজ্ঞান হয়ে পড়ে যায়। সাথে সাথে পুলিশ আসার পর তারা পালিয়ে যায়। তাই এখন ইরার একটাই লক্ষ্য, সূর্যকে যে কোনোভাবে খুঁজে বের করে তাকে মেরে ফেলতে হবে, তা না হলে তারা সবাই ফেঁসে যাবে। তবলার সাথে দেখা করার পর দীপা বলে, এবারের শত্রু মিশকা নয় অন্য কেউ, যে কোনো প্রকারেই হোক ডাক্তারবাবুকে খুঁজে বের করতেই হবে। সে তবলাকে বলে যায় সোনারূপাকে সে যেন আগলে রাখে। এরপর দীপা বাসায় লাবণ্যর উদ্দেশ্যে লেখা একটি চিঠিতে লিখে যায় যে সূর্যকে খুঁজে বের করে আনতেই অজানার উদ্দেশ্যে যাত্রা করেছে, সোনারূপাকে সে যেন দেখে রাখে। এরপর দীপা খবরের কাগজে সূর্যকে যেখান থেকে পাওয়া গিয়েছিল সেখানে হাজির হয়। আশেপাশের সবাইকে দীপা জিজ্ঞাসা করতে থাকে সূর্যকে কোথায় নেওয়া হয়েছে সেটা তারা জানে কিনা। একটা পর্যায়ে যারা সূর্যকে হাসপাতালে নিয়ে এসেছিল তাদের একজনকে পেয়ে যায়। তার কাছ থেকে হাসপাতালের ঠিকানা নিয়ে সেখানে গেলে তারা তাকে সূর্য এখন কোথায় আছে বলে দেয়। দীপা দ্রুত সূর্যকে যে মানসিক হাসপাতালে রাখা হয়েছে সেখানে গিয়ে সূর্যর সামনে হাজির হয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন দীপা সূর্যর সন্ধান পেয়ে তাকে সুস্থ করার পর ইরা, ভিক্টর সহ যারা এর সাথে জড়িত সবাইকে বিচারের মুখোমুখি করে কঠিন শাস্তির ব্যবস্থা করে। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।